অনিদ্রিতা ঘুমিয়ে পড়েছেন এদিকে রাতে আকাশ জুড়ে বৃষ্টির ঢল ইচ্ছে করছে হাত বাড়ি আকাশের কান্না মুছে কিন্তু সাধ থাকলেও সেই সাধ্য তো আমার নেই এমন মাঝরাত্রিতে বৃষ্টি দেখলে বছর কয়েক আগের সেই আমাকে মনে পড়ে চলে যাবার পর ভেঙে যাওয়া আমি একটু কাদার জন্য আড়াল খুঁজতাম আলো নিভিয়ে অন্ধকার করে রাখতাম ঘর ইচ্ছে করত দিনের আলোটাকে নিভিয়ে দিয়ে এক্ষুনি রাত নামাই তারপর মন ভরে গাঁদি আজ অনেক দিন পর মাঝরাত্রিতে আকাশের কান্না দেখে আমার সেই আমিটাকে মনে পড়ছে তবে কি বৃষ্টির নাম করে অন্ধকারের আড়াল নিয়ে আকাশটাও কাঁদছে কাচ্ছে আচ্ছা এই মাঝরাত্রিতে আকাশকে দুঃখ দেয় কিনে